বিএনপি জামায়াতের দীর্ঘদিনের জোট ভেঙে গেছে, এটা সবার জানা। কিন্তু জোট ভাঙার পর মাঠের রাজনীতিতে যে অদ্ভুত পরিবর্তন দেখা যাচ্ছে তা অনেককেই বিস্মিত করছে। আসন্ন নির্বাচনে কয়েকটি আসনে বিএনপির দুর্বল মনোনয়ন, অভ্যন্তরীণ কোন্দল ও ভুল সিদ্ধান্তের কারণে জামায়াতে ইসলামীর জয়ের সম্ভাবনা আগের যে কোনো সময়ের তুলনায় বেশি হয়ে উঠেছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এই আসনগুলোতে বিএনপির জয়ের সম্ভাবনা প্রায় শূন্যের কোঠায়। আজ আমরা জানব এমন দশটি গুরুত্বপূর্ণ আসন যেখানে বিএনপি নিজের সিদ্ধান্তে নিজেই দুর্বল হয়েছে, আর সেই সুযোগে সুবিধাজনক অবস্থানে চলে গেছে জামায়াত। প্রথমটি হল কুষ্টিয়া তিন আসন। এখানে বিএনপি মনোনয়ন দিয়েছে ইঞ্জিনিয়ার জাকির সরকারকে, কিন্তু তার বিরুদ্ধে বিতর্ক আছে, আর বঞ্চিত জনপ্রিয় অধ্যক্ষ সোহরাবুদ্দিনের সমর্থকেরা বিক্ষোভে ফেটে পড়েছেন। সোহরাবুদ্দিন স্বতন্ত্র প্রার্থী হওয়ার ঘোষণা দিয়েছেন। অন্যদিকে জামায়াতের প্রার্থী জনপ্রিয় ইসলামী বক্তা মুফতি আমির হামজা, যার ব্যাপক জনপ্রিয়তা ইতিমধ্যেই ভোটের মাঠকে তার দিকে ঝুঁকিয়ে দিয়েছে। এদিকে দ্বিতীয় আসন খুলনা পাঁচ, বিএনপির প্রার্থী আলী আসগর লবি অসুস্থ, বিতর্কিত এবং মাঠে সক্রিয় নন। এদিকে জামায়াতের প্রার্থী মিয়া গোলাম পরোয়ার, দুই হাজার এক সালের সাবেক এমপি, শক্তিশালী সংগঠন ও ব্যক্তিগত গ্রহণযোগ্যতা তাকে এগিয়ে রেখেছে। এদিকে তৃতীয় আসন ঢাকা পনেরো, বিএনপি প্রার্থী শফিকুল ইসলাম মিল্টন কম পরিচিত মুখ। অন্যদিকে প্রতিদ্বন্দ্বিতা করছেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান, যিনি জাতীয়ভাবে পরিচিত এবং সাংগঠনিকভাবে অত্যন্ত শক্তিশালী, ফলে এখানে জামায়াত এগিয়ে। চতুর্থ আসন পিরোজপুর এক, এটি জামায়াতের ঐতিহ্যবাহী ঘাঁটি। সাইদি পরিবারের প্রভাব এখনও জনগণের মাঝে রয়েছে। এবার মাসুদ সাইদি ভোটে আসছেন। বিএনপি এখানে প্রার্থীই দেননি, ফলে এই আসন কার্যত জামায়াতের দখলে বলা যায়। পঞ্চম আসনেও কোনোভাবে পিছিয়ে নেই জামায়াতে ইসলামী। এখানে জামায়াত ব্যতীত কোনো দল এখনও প্রার্থী ঘোষণা করেনি। চট্টগ্রাম পনেরো জামায়াতের গড়। বিএনপি হেভিওয়েট প্রার্থী দিতে না পেরে আসনটি জামায়াতকে ছেড়ে দিয়েছে। এখানে সম্ভবত প্রার্থী হবেন শাহজাহান চৌধুরী, যিনি অতীতেও এই আসনে আওয়ামী লীগের হেভিওয়েট প্রার্থীকে হারিয়েছেন। পাশাপাশি আসন ছয় চট্টগ্রাম চোদ্দ চন্দনাইশ, বিখ্যাত জামায়াত ঘাঁটি। প্রার্থী ডাক্তার শাহাদাত হোসেন, যিনি হাজারো মানুষের বিনামূল্যে চোখের চিকিৎসা করেছেন। ব্যক্তিগত জনপ্রিয়তা তাকে এগিয়ে রেখেছে। সপ্তম আসনে রয়েছে কুমিল্লা এগারো, বিএনপির অভ্যন্তরীণ কোন্দল তীব্র। জামায়াতের প্রার্থী ডাক্তার তাহের দুই হাজার এক সালে সাতষট্টি ভোটে জয়ী হয়েছিলেন। এবারও তাকে ঘিরে ভোটের সমীকরণ জামায়াতের পক্ষে।
অষ্টম আসন পটুয়াখালী দুই, বিএনপি প্রার্থীই দেননি। জামায়াতের ডাক্তার শফিকুল ইসলাম দাড়িপাল্লা ইনশাল্লাহ লিখে পোস্ট করার পর এলাকা গরম, অর্থাৎ জামায়াত পূর্ণ প্রস্তুত। নবম আসন মেহেরপুর দুই, বিএনপি যে প্রার্থী দিয়েছে তিনি বহুদিন সক্রিয় ছিলেন না। এতে মনোনয়ন বঞ্চিত নেতাকর্মীরা ক্ষুব্ধ হয়ে রাস্তায় আগুন জ্বালিয়ে বিক্ষোভ করেছেন। এ সুযোগে জামায়াতের নাজমুল হুদা শক্ত অবস্থানে উঠে এসেছেন। এবার আসা যাক দশম আসন পিরোজপুর দুই, বিএনপির দেওয়া প্রার্থী দুর্বল, আর এখানে শক্ত প্রতিদ্বন্দ্বিতা করবেন সাইদি পরিবারের শামীম সাইদি। বাবার জনপ্রিয়তা তাকে বড় সুবিধা দিচ্ছে। তাই দেশের রাজনৈতিক অঙ্গনে যে দ্রুত পরিবর্তনগুলো ঘটছে তার প্রতিটি দিক আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি নির্ভরযোগ্য তথ্য ও বিশ্লেষণের ভিত্তিতে। আজ যে দশটি আসনের কথা বললাম সেখানে বিএনপির ভুল সিদ্ধান্ত, অভ্যন্তরীণ কোন্দল আর প্রার্থী নির্বাচনের দুর্বলতার সুযোগ নিয়ে জামায়াতে ইসলামীর উত্থান স্পষ্ট হয়ে উঠছে এবং এই আসনগুলোতে সত্যিই যে কোনো মুহূর্তে অভাবনীয় পরিবর্তন দেখা যেতে পারে। সুমাইয়া শিমু, Diganta Barta.